আজ আমি শেয়ার করব চিংড়ি মাছের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। দেখুন, প্রথমে চিংড়ি মাছ নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার চিংড়ি মাছগুলো আমি সাইডে রেখে দিলাম। আর কড়াইতে তেল গরম করে প্রথমে আলুগুলো ভেজে নেব। চিংড়ি মাছ প্রথমে ভেজে নিলে কিন্তু তেলটা পুড়ে যাবে আলু ভাজতে গেলে, তাই ফার্স্টে আমি আলুগুলো ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আপনারা কিন্তু এইভাবে করলে তাহলে রান্নাটা খুব সহজে করা যাবে, কড়াইটা বারবার মেজে নিতে হবে না। দেখুন, প্রথমে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। সবগুলো চিংড়ি মাছ একবারেই ভেজে নেব। খুব বেশি টাইম লাগিয়ে ভাজবো না, একটু লালচে কালার হলেই চিংড়ি মাছগুলো তুলে নেব। এক পিঠটা কিন্তু হালকা লালচে হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠটাও সেম একইভাবে হালকা করে ভেজে নেব। মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নেব। এবার দেখুন একটা মশলা তৈরি করব। মিক্সিং জারে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, তিন চারটে আদার টুকরো আর অর্ধেকটা টমেটো। আর দিয়ে দিলাম আমি এখানে বড় চামচের এক চামচ পরিমাণে কালো সর্ষে আর হাফ চামচ পরিমাণে সাদা সর্ষে, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এবার দেখুন জল দিয়ে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। আর বেঁচে যাওয়ার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। একই সাথে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট কম আঁচে রান্না করে নিয়েছি। ঢাকাটা তুলে নিলাম। দেখুন মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এবার ঢাকা দিয়ে দিলাম গ্যাসের আঁচ একদম কমিয়ে। কম আঁচে দশ মিনিট রান্না করার পরে ঢাকাটা তুলে নিলাম। আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর যেই বাটিতে চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলাম, ভাজা চিংড়ি মাছগুলো, ওই বাটি ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকা দিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন ঢাকাটা তুলে নিয়েছি। চিংড়ি মাছের রেসিপিটি কিন্তু আমার এখানে একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে এরকম চিংড়ি মাছের রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আজকে আমার এই চিংড়ি মাছের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।